আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণি গণিত। আজকে আমরা তোমাদের অনুশীলনী ১.১-এ ২ নম্বর অঙ্কগুলো সমাধান করব। যারা ১ নম্বর অঙ্কগুলো দেখোনি অবশ্যই দেখে নিবা। তো ২ নম্বরে দেখো, নিচের সংখ্যাগুলো পড়ো এবং কথায় লেখো। তো দেখো আমরা এখানে একক দশক গুণে তারপরে কথায় লিখব। তো এখানে দেখো একক দশক শতক হাজার অযুত, তাহলে এখানে কত আছে আমাদের? একক দশক শতক হাজার অযুত, অযুত মানে আমাদের এখানে ৪৫,৭৮৯ বা ৭৮৯ লিখতে হবে। হ্যাঁ, তার মানে লিখবো ৪৫,০০০, ৪৫,০০০, ৪৫, প চন্দ্রবিন্দু ২৯, ৪৫, ৪৫,০০০, পয়কারা জয়কার যা র হাজার, ৪৫,৭০০ বা ৭০০, তোমরা এটা লিখলে হবে ৭০০ লিখলে হবে। হ্যাঁ, ৭৮৯ নাকি ৮৯। তার মধ্যে দীর্ঘ উ ন উন ন ভবাব্য রস্যই ৮৯। তারপরে দেখো পরেরটা একক দশক শতক হাজার অযুত, তাহলে এখানে ৪১,০০৭ কি হবে? ৪১,০০০, এক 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 ৪১,০০৭ আমাদের লিখতে হবে নাকি? তাহলে এক এক লিখছি, তারপর ৪০ লিখতে হবে। স লয় ল রসিকার তালব্যাস ৪১,০০০ হয় কারা জয়কার যা র হাজার সাত ছয়কার সা তো সাত, ৪১,০০৭। তারপরটা দেখো এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ পর্যন্ত আছে নাকি? তাহলে ৮,৯১,০৭১, যেহেতু লক্ষ পর্যন্ত আছে এখন, তাহলে দেখো আমরা লিখবো ৮ লক্ষ সরিয়া ট ৮ লক্ষ ল খিয় ৮,৯১,০০০, সর এ কয়কার একা ন ভবব্য রস্য ৯১,০০০ হয় হা জয়কার যা র হাজার ৭১ লিখতে হবে। এ কয়কার কা একা তয় ত র 71, এভাবে লিখতে হবে। তো আমাদের প্রথম ক নম্বরে যে তিনটা ছিল ওই তিনটা হয়ে গেছে। পরেরটা দেখো খ নম্বরগুলা, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এখানে লক্ষ হয়েছে 2,00,078, 2,00,078 লিখতে হবে। তাই 2 দশক 2 রস্বই 2 ল ক্ষীয় লক্ষ 2,00,078, সরিয়া টয়কাট্টা তয়ত র 78 নাকি। পরেরটা দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 7 লক্ষ আগে লিখতে হবে, 7 লক্ষ যেহেতু 7 আছে, 7 লক্ষ ল ক্ষীয় লক্ষ 90,000, ন বয় ব রস্বই 90 হয় খারা জয়কাজা র হাজার 90,000 600 বা 600 678, সরিয়া টয়কাট্টা তয়ত র 78, এটা হয়ে গেল। পরেরটা দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 8,90,000, 8,90,075 নাকি, 8,90,000 ন বয় ব রস্বই 90,000 হয় কার হা জয়কার যা র হাজার, 8,90,075, চন্দ্রবিন্দু দিতে হবে 75। তাহলে আমাদের খ নম্বরের যে তিনটা ছিল ওই তিনটাও হয়ে গেছে। পরে ঘ নম্বর এগুলা দেখো, লক্ষ্য করে এগুলা ভালো করে। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অযুত লক্ষ নিযুত পর্যন্ত হয়েছে আমাদের নাকি। তাহলে এখানে হবে 44,00,785। যদি শুধু লক্ষ থাকতো তাহলে আমরা বলতাম 4 লক্ষ, এখন যেহেতু অযুত পর্যন্ত এসেছে 4 10 4 কত 44, তাহলে লিখতে হবে 44 লক্ষ 44 44 লক্ষ 700 বা 700 লিখলে হবে 785, 85, 85। হ্যাঁ, তো ছন্দবিন্দু দিতে হবে পর উপরে। তারপর এটা দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে এখানে হবে 68 লক্ষ, 68 লক্ষ স 68, হ্যাঁ। তারপরে আমাদের লিখতে হবে লক্ষ, লক্ষ, 68 লক্ষ 500 বা 500, 509, 9 29 9। তারপর দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অযুত লক্ষ নিযুত নাকি? তাহলে আমাদের এখানে দেখতে হবে কি, দেখো এখানে কি ভুল হয়েছে, 509, আমরা 70,000 লিখিনি, এখানে লিখতে হবে, সরি এখানে লিখতে হবে 70,000, 70 70,000, হাজার লিখে নিবে তোমরা, হ্যাঁ, হয় হাজার হাজার হাজার। এখানে লিখতে হবে এই যে 70,000 লিখতে ভুলে গেছি তখন, 68 লক্ষ 70 হয় হাজার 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 লিখে তারপরে 509 লিখবে, আমার জায়গা নেই এখন এই জন্য লিখিনি। তারপর দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে 71 লক্ষ, 71 লক্ষ ল ক্ষীয়, আর একক দশক শতক হাজার মানে 5,000, হাজারের ঘরে 5, তাহলে লিখতে হবে 5,000, 5,070, 70 নাকি? তাহলে আমাদের এই তিনটো হয়ে গেল। তারপরটা দেখো, এটা এগুলো একটু বড় আছে, ভালো করে বুঝতে হবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে 5 কোটি 8 লক্ষ 77,003, 5 কোটি, 5 কোটি কৌকর কো টর্ষিটি কোটি, 5 কোটি 8 লক্ষ, সরি 8 8 ল ল ক্ষীয় লক্ষ, 8,77,000, 8,77,000 হয় খারা জয়কার যা র হাজার তরস্কার তি ন 3, 70,003। তারপরটা লক্ষ্য করে ভালো করে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, নিযুত কোটি, তাহলে 9 লক্ষ 9 কোটি 43 লক্ষ, 9 কোটি 9 কোটি 9 কোটি কোকর কোট টর্ষিকার টি কোটি 43, তয়কাতে তয়কাতে 43, লয় ল রসিকার তালুপাশে 43, 9 কোটি 43 লক্ষ 9000, 9000 হয় খারা জায়গা যা আর হাজার 700 বা 700, 799, নিরানব্বই রস্যই 99। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে 8 কোটি, 8 কোটি 39 লক্ষ, 39, 39 লক্ষ 700, 7 দন্তের, হ্যাঁ ভালো করে বুঝে নেবে। 65, প চন্দ্রবিন্দু 29 প মূর্ধন্য স টয়ট রসিকার 65। তাহলে 8,39,00,765। তো আশা করি তোমরা এই 2 নম্বর অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমরা গত ক্লাসে 1 নম্বরগুলো সমাধান করে দিয়েছি, আজকে 2 নম্বরগুলো। তাই আমরা পরবর্তী ক্লাসে 3 নম্বরগুলো সমাধান করে দিব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।